শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সকলকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকে আর একটা নতুন সকাল, আর অনেক সকাল কিন্তু আমি ঘুম থেকে উঠে গেছি। এখন বাজে 4:30। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। ভালো আছি বললেই আজকে আর একটা নতুন সকালে তোমাদের সাথে অনেক গল্প করব বলে চলে এসেছি। তো 3টা থেকে 5টা পর্যন্ত যে সময়টা হচ্ছে সেটা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। আর এই সময়টাতে আমরা যদি ঘুম থেকে উঠি তাহলে আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক উপকার। সেই সময়টাতে উঠে যদি আমরা শরীরে কিছু ব্যায়াম, হাঁটাহাঁটি, পরিচর্যা করতে পারি তাহলে সারাটা দিন কিন্তু আমাদের মানে শরীরটা একদম মনে হয় তরতাজা যায়, তাই না? তো সেই জন্য আমি সব সময় মানে যত দেরি করেই ঘুমাই না কেন আমি অনেক তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি। তারপর হচ্ছে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠার আরেকটা ফায়দা হলো সমস্ত কাজ কিন্তু আমরা তাড়াতাড়ি করে নিতে পারি। যদি ঘুমটা একটু ভালো হয়, তাড়াতাড়ি শোয়া যায়, তাহলে তাড়াতাড়ি ওঠাও যায়। আর এই বলতে বলতে পাখিদের আমি দানা দিয়ে দেখলে একটু হাতে তালি দিতে হয়, আওয়াজ করতে হয়, না হলে ওরা যদি আমাকে না দেখে অনেক দিন আমি তাড়াতাড়ি দিয়ে দিই, অনেক দিন দেরি হয়, তো সেজন্য এই আওয়াজটা দিলে ওরা বুঝে যায় যে আমি চলে এসেছি আর এটা একটা নিয়ম হয়ে গেছে। তো চলো আমি সমস্ত ঝাড়ু দিয়ে তারপর যাব কিন্তু হাঁটতে বাইরে।
বাইরে থেকে কিন্তু আমি অনেক সময় পর হেঁটে চলে আসলাম, প্রায় আধ ঘন্টার উপরে আমার হাঁটা হয়ে গেছে। তারপর হচ্ছে এসে ওরা ঘুম থেকে উঠে গেছে, তো আমি বিছানাটাকে ভাঁজ করে নিই, তারপর হচ্ছে ধীরে ধীরে বাকি সমস্ত কাজ করতে থাকবো। আর তারই সাথে আমার প্রিয় কিছু বন্ধুদের কমেন্ট করে নিচ্ছি। সীমাস রান্নাঘর, খুব সুন্দর একটা ভিডিও, আমাদের বাঙালি পরিবারের সকালবেলার দৃশ্য, সঙ্গে এত সুন্দর রান্নাবান্না, খুব ভালোও লেগেছে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তারপর হয়েছে অঞ্জনা রান্নাঘর, অঞ্জনা রান্না, বিউটিফুল ব্লগ, thank you দিদিভাই। পম্পাস ব্লগস, তো উনি হয়েছে আমার চ্যানেলের নতুন বন্ধু এক দিদিভাই। আমিও তোমার মতো সেম টাইমে ঘুম থেকে উঠি, ছাদ ঝাড় দিলে ফুল গাছগুলো খুব সুন্দর, তোমার কথাগুলো খুব সুন্দর লাগলো, সাজিয়ে গুছিয়ে পূজা করলে দারুণ রান্না। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকে, এভাবে আমার পাশে থেকো, আর আমিও কিন্তু সবার সাথে এভাবেই আছি। তো ওইদিকে কমেন্ট পড়তে পড়তে আমার স্নান, ঘর দোর মোছা, ঠাকুর সেবা দেওয়া সব কিছু হয়ে গেছে। তারই সঙ্গে আমি ছোলা আর আলুটা বসিয়ে কিন্তু কাজ করতেছিলাম, তখন এগুলা সেদ্ধ হয়ে গেছে। আর সাথে সাথে করব হচ্ছে ছোলার সবজি, তো ওইটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো আজকে রবিবার হলেও টিফিনটা একটু তাড়াতাড়ি করতে হয়, কেননা ওদের সকাল আমার বড়বাবুর টিউশন আছে সকাল সকাল, তো আসে অনেকটাই দেরি, সকাল যায় 3-4টা একসাথে টিউশন করে আসে, তো সেজন্য একটু শক্ত যদি খাবার না দিই তো এতক্ষণ কি থাকা যায় বলো। তো বহুদিন হয়েছে আলুর পরোটা খাওয়া হয়নি, তো পরশু দিন থেকেই মন চাইছিল যে একটু আলুর পরোটা বানাই, খাওয়া হচ্ছে না, খাবো। তো আজকে প্ল্যান করেছি, কালকে রাত্রে প্ল্যান করেছি যে আজকে এটা বানাবো রবিবার সকালে। তো এখানে মেথি তো পাওয়া যায় না এই সময়ে, তো যে কসুরি মেথিটা আছে ওইটাকে বেশি করে দিয়ে আলুর পুরটা বানিয়ে নিয়েছি। আর তেলটা কিন্তু একদম কম দিয়েছি, দেখে বুঝতে পারছো। আর সবজিটা একটু ভালো করেই রান্না করছি, কারণ আলুর পুরটাতে যদি একটু রিচ হয়ে যায় সকাল সকাল সবটা একটু ক্ষতি করবে, সেই জন্য। আর কালকে দুপুরে কিন্তু বৃষ্টি হয়েছিল বলে সেই রকম কিন্তু গরম নেই আজকে।
আর এখানে দেখো একটা ছবি দিয়েছি, তোমরা দেখো এই ভিডিওটাতে কতটুক তোমরা ভিডিও ওয়াচ করো সেটাকে একটু দেখালাম। আমি কিছু বলছি না, তোমরা শুধু একটু দেখে তারপর বলো। তো আমি বলছি না ভিডিও তোমরা ফুল ওয়াচ করো না, অনেকে আছো ফুল ওয়াচ করো, আর অনেকে আছো, বেশিরভাগ আছো ফুল ওয়াচ করো না, না করেই বলো যে ফুল ওয়াচ করেছি। তো তার জন্যই তোমাদের একটু দেখালাম যে আমি কোথায় ভুল বলি আর কি ভুল আমার, আমি তো এত ইউটিউব সম্বন্ধে জানি না। টিফিনের সঙ্গে কিছু বন্ধুদের কমেন্ট। আমি নমিতা, ছাদে কাপড়, গাছ, ঠাকুর, সুন্দর রান্না। অনেকের কমেন্ট পড়লে শেষে পান্তা ভাত, খুব সুন্দর, অনেকের ভালো, অনেক ভালোবাসা বোন। আপনাকেও অনেক ধন্যবাদ দিদিভাই। মঞ্জুরি দে, আমি তোমার ব্লগটা দেখে গিয়ে দেখলাম সাবস্ক্রাইব কমেছে আমার চ্যানেলে, এরকম হয়, যাক খুব ভালো লাগলো। চানাটার সাথে লুচি সুন্দর হয়েছে, ভিডিওটা ভালো লাগলো। অনুশ্রী হোম, খুব ভালো লাগলো ভিডিওটা দেখে, খুব সুন্দর তোমার রান্নাগুলো। প্রচণ্ড খিদে পেলে আমারও খুব কষ্ট হয়, হাত পা কাঁপে। যাই হোক, খুব ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তারপর ওইদিকে হচ্ছে আমার টিফিন বানানো থেকে খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। তারপর চলে এসেছি রান্নায়। তো আজকে সেরকম রান্না করব না, মাছের ঝোল করব, আর মাছের মুড়ো একটা আছে সেটাকে একটু খালি ঘন্ট করব, কিছু দেব না এমনিতেই। তারপর লতি কেটে নিয়েছিলাম। তো রান্নাটা করতে থাকি। শিবানী সিম্পল লাইফ, লাইক দিয়ে দেখা শুরু করলাম। ঘুম থেকে উঠে স্নান করে কাপড় মেলে দিলে পূজা দেওয়া, মানি প্লান্ট গাছের পরিচর্যা, ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে। সবার নাম লিখে নাম নিলে খুব ভালো লাগলো।
তো এখানে দেখো মাছের মুড়োটা করেছিলাম যে শুধু ঘন্ট, আর এখানে লতি ভাজা করেছি, এখন ধোয়া উঠছে। আর এখানে করেছি মাছের ঝোল, আর ডাল ভাত তো হয়ে গেছে। ভাতটা ওইদিকে মার ঝরাতে দিয়েছি। আর এখন হচ্ছে সমস্ত রান্নাঘর পরিষ্কার করব। আর দেখো আমার অবস্থা, আমি ঘেমে সেই হয়ে গেছি, আর শরীরটা ভীষণ খারাপ লাগছে। এখন রান্নাটা সেরে আমি তাড়াতাড়ি আরেকবার গাটা ধুয়ে নেব, তাও যদি শরীরটা একটু ভালো লাগে, আর একটু শুয়ে থাকবো। দেখো সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, আর সব ধুয়ে টুয়ে, আর দুধটা জাল করাতে ভুলে গেছি। এখন জানি না দুধটা ভালো হবে কি ভালো হবে না। আর এই দেখো পুরাপুরি আমি ঝাঁপিয়ে আবার স্নান করে আসলাম, মানে ফ্রিজের জল দিয়ে পুরো ঝাঁপিয়ে স্নান করে এসেছি। সকালে যখন হাঁটতে গিয়েছিলাম তখন থেকেই মানে মাথাটা ঘুরছিল, কি জানি করছিল শরীরটা।
তারপর এখন হয়েছে আবার স্নানটা করাতে একটু শরীরটা ভালো লাগছে। আর ক্যামেরার সামনে আসি না, এ গরমে মুখ চেহারা যা হয়েছে বলে লাভ নেই। আর এখন দেখো 11:30 বাজে, আমার রান্না বান্না শেষ, আর এখন একটু শুয়ে থাকবো। দুধটা ভালোই আছে, ফাটেনি এই যে। আর চা খাইনি তো সেই জন্য দুধের কথা আজকে মনেও নেই। আর কয়টা দিন ধরে চা তো খাচ্ছিই না, ভীষণ গরম তাই। আর আজকে বাবুকেও চা দিতে পারিনি, ভুলেই গিয়েছি।
তো এখন হচ্ছে বাবুর জন্য চা একটু জাল করে নেব। তারই সাথে বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। আবার ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলের যত্ন নিও। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।